সাঈদ কুতুব সাহী রহমতুল্লাহ তাআলা আলাইহি দেশের সরকারেরবিরোধীতা করার কারণে তার ফাঁসির অর্ডার হইল। তো ফাঁসির অর্ডার যে সময় হইল তখন তানে ফাঁসি দেওয়া হইতো। তো ফাঁসি দিবার তোলা আগ মুহূর্তত আরেক হুজুর দাঁড়ো আইলা, আইয়া কইলা উজু করো। বলে কিতা উজু? বলে তো যেটা উজু এবাদত করই নতা। বলে এর বাদে বলে এর বাদে তোমারে আমি কলিমা পড়াইতাম আইছি। বলে কিতার লাগি? বলে অনু মরি যাবে এটার লাগিয়া। মাত শুনটা নেই আপনারা। ও তাই কইসলা বেটা ও কলিমার দরবার করিয়া তো আমি আইয়া অন্য হামাইয়া ফাঁসি পর্যন্ত পৌঁছিলাম। তুই যে কলিমা পড়া নি থাইলে তোর কলিমার ফিস কত কিতা ফাঁস? বলে না মাসও পাঁচ হাজার টাকা পাই, ও যারা ফাঁসি হয় এরা খালি কলিমা পড়ায়। বলে হ, তোর কলিমার মাধ্যমে তোর পরিবারের রুজি রুটি ওটাও হয় না নি? ও তাই দুঃখে কইসলা তোর কলিমায় রুজি রুটি মোর কলিমায় ফাঁসি, তোর কলিমায় রুজি রুটি মোর কলিমায় ফাঁসি। আমিও কলিমার দরবার করতে করতে অনুয়ায় আজিলাম, আমিও কলিমার দরবার করতে করতে অনুয়ায় আজিলাম। আর তুই বেটা ও কলিমা হড়াই হড়াইয়া পাঁচ হাজার টাকা পাইয়া তোর রুজি রুটি আদায় করিলে, তো কলিমা করবে ব্যবধানটা কিটা? সেম কলিমাত আমার ওই ফাঁসি আর তোর ওই রুজি রুটি বেশ কমটা কিটা? বেশ কম হইলে মানার ব্যাপারে আমি মখতসর করি আর আপনার আর বলে লাগিয়ে আছে আমি বুধবাই আর মানুষ ওটা উঠি লড়ালড়ি। তো কোয়া থাকলাম যে মুহূর্তের মধ্যে যে আমরা বুঝতে আমরা লাইনে বোঝা লাগবো যে আমরা খারে ধরতাম। আমার মাত কিছু ইঙ্গিত ভাই মাত মাতিছি সরাসরি নয়, আশা করি এই দুই দিনের পরিস্থিতি সামনে নিয়ে আপনারা মাত বুঝতে অসুবিধা হয়েছে নি? আপনারা তো ক্লিয়ার বুঝছেন তো? আমরা কোরআন হদিস যে জায়গাত মানি তখন কোরআনের মাত যার কাছ থেকে শুনতাম এ কোনো আমরা থাকি না, আমরা কিতার লাগিয়ে অন্য খানো ফারই ফারই এর বাদে আরো সমস্যা সৃষ্টি করি আনে। তো আল্লামা ইকবাল রহমতুল্লাহ তাআলা আলাইহি কইতরা কোরআন বুঝবার লাগিয়া এবং কোরআনের মর্ম ফরবের লাগিয়ে কইতরা, वो बिजली का कड़क था या सौत हादी, अरब की ज़मीं जिसने सारी हिला दी। এইটা কোনো বিজলির ডাক তরফ আসলো নি না অন্য কোনো হেদায়েতর আওয়াজ ছিল যে এক আওয়াজে আরবের জমিন সারা লড়াই দিলা, ওটার নাম হইল আল কোরআন। দূরে হই সুবহানাল্লাহ। এর লাগি এনে তো দেখিয়ান না থাকলে তার কাছে থাকলে এমনি শুনবা। গতবার আলিম সমাজ বেশ আসলা স্টেজও, তো আলিম সমাজের লাগিয়ে বড় জরুরি এক ব্যাপার হইল তর্জমা শেখুল হিন্দ আল্লাহ রব্বুল আলমিনে মাহমুদুল হাসান দেওবন্দি রহমতুল্লাহ তাআলা আলাইহি মাল্টার বন্দি থাকা অবস্থায় কিতা কর্তা ও লেখলা কোরআন শরীফের তর্জমা লেখাত ও জেল তাকিয়া লেখা শুরু করছেন, বাদে অবশ্য ফুরাইছেন জেলর বাদে, কিন্তু আল্লাহ রব্বুল আলমিনে অত মকবুলিয়ত এখানটা দিছেন যাই জব্দি আরব আজম সারা মিলাইয়া মশহুর তর্জমা শেখুল হিন্দ। আমরা এটারে আমরা মোতালার মধ্যে আনার দরকার। আমার ভাই হল যারা আমরা স্কুলও পড়া, এরা আমরা স্কুলের পড়ার লগে লগে আমরা প্রেসিডেন্ট পাওয়ার ফাংশন লেখার পরে লগে লগে আর পলিটিক্যাল সায়েন্স পড়ার লগে লগে আমরা ইসলামী স্টাডির সামনে আনা লাগবে। সেই ইসলামী স্টাডি খার পড়িতাম, ইসলামী স্টাডি আর ইসলামী মানুষের পড়া লাগবে। বেড়া লাগাই মানুষের পড়িলে হেও তোমার বেড়া লাগাইব, ইসলামী মানুষের পড়া লাগবে। যদি আল মনার প্রকাশনী হযরত মৌলানা তাহির সাহেব রহমতুল্লাহ আলাইহির কিতাবাদি বারয় আল মনার প্রকাশনী, এর যে কোনো পুস্তক পড়কা আপনি ফায়দামন্দ হইবা। হরফ প্রকাশনীর যে কোনো পুস্তক পড়কা আপনি ফায়দামন্দ হইবা। বাংলাদেশের বড় এক প্রখ্যাত লেখক মহিউদ্দিন খান কোরআন শরীফর তফসির দিয়ে আরও শর্ট করছেন, আরও বিভিন্ন পুস্তক আদি আছে, তার লেখা পড়কা আপনি উপকৃত হইবা। গোলাম মর্তজার লেখা বইগুলো পড়কা আপনি উপকৃত হইবা। আহমদ হাসানের লেখা বইগুলো পড়কা আপনি উপকৃত হইবা। আমার যুবক ভাই ওগুলোরে খাস করে হইয়া মাত শুনতে কোনো কষ্ট হননি ভাই, এগুলো পড়কা আপনি উপকৃত হইবা। আপনার সময় বেলু পাইতা, আপনার শিব খেড়ার পুস্তকগুলো পড়কা আপনি উপকৃত হইবা। You can win, আপনি কিভাবে বিজয় হবেন পুস্তকটা পড়কা আপনি উপকৃত হইবা। দুনিয়া বদলের, এই হালটা বদলের, বদলাই জিনিসের লগে আপনি কীরকম এর লগে মোকাবিলা করতা এবং মোকাবিলা করিয়া নিজরে উন্নত কর্তা, সে নিজরে উন্নত করবার লাগিয়া আস্তা সমাজ বাই চাইবা না বলে হমুক আবু করে রইছে, হমুক করে রইলে হমুক করে রইছে, আপনি বদলিছই না আনি আপনার হিসাব আপনার টাইম। আপনি যদি তিন দিন উপাস থাকেন, লাগাবাড়ির খেয়ে আপনারা জিগাইতো না ফলমা উপবাস কি, আর একবার যদি তিন মিনিটের লাগে বাদি আটু উদলা করি তিন বাড়ি চক্কর দিয়ে আইন, তে তিন বাড়িয়ে তেত্রিশ বাড়ি পর্যন্ত পৌঁছাইবা। তে ফলনার আপনারা সাবাত নাই মনে হয় আমার ভাই, ফলনার দৌড়ি লইছে। তো আপনার যে সময় তিন দিনে ফেটো দোষলো এই সময় কেউ জিগার খড্ডা পাইছেন না, কিন্তু একবার যে সময় আটুর উপরে কাপড় উঠিছিল তখন স্ক্রুফ ঘুরে দেখার মানুষের অভাব আসেনি নাই। এর লাগে অন্য হিসাব বাদ দিন মিয়া, আপনার হিসাব আপনি ধরেন, আপনি খাড়া হইতা কিলা। আমার যুবক ভাই হল যারা পড়াত মন লাগে না, এক ক্লাসও দুইবার তিনবার হারছো, তুমি আর পড়া বাদ দেও, কিতাবরে তিন তালাক দেও, বইরে তিন তালাক দেও, তিন তালাক দিয়া তুমি বিজ্ঞ কোনো মানুষের দাল লো, ও এলাকার বিএসসি মাস্টারের দাল লো, ও এলাকার হেডমাস্টারের দাল লো, দাল লইয়া কইবা আপনি আমার তোরা মাথা কুয়া মাতাইয়া দেখো কুয়া আমার ব্রেইনে কিতা জারে, মাত হুন্ডা নি আপনারা, আমার ব্রেইনে কিতা জারে, আমার ব্রেইনে যেটা জারে ওটা তোমার পথ দেখাই দেখুয়া। জীবনত ক্যারিয়ার স্ট্যান্ড করো, তিন বছরে ফেল করিয়া তুমি বাইরে গিয়া খালি matric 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 under matric হওয়ার বাদে আন্ডারের একটা দাম আছে নি, এগুলো তো লুকাইয়া রাখবার জিনিস, আর মাথইনারে বাইরে আয় আয় আয়। এর লাগি তো আন্ডার মেট্রিক মেট্রিক ফেল যে ফেল হইতে সরম লাগে, এর লাগি কয় আন্ডার মেট্রিক, ইখানে আরো শরমর ব্যাপার তো, আন্ডার এগুলো তো ভিতরে থাকার জিনিস।
আপনারা এবার কিতা বারে থাকেন না কিতা? তো সেই হিসাবে যদি ফোড়ায় লাইন দিছে না, তোমার ব্রেইনে কিতা কর তুমি তোমার ডিসাইড করিও না। ন বিজ্ঞ এক মানুষের কাছে, তোমার বালা এক স্যারের কাছে যাও, জানো ঘুরে ভরসা আছে তার কাছে যাও, ইয়া তুমি বুদ্ধি লো, বুদ্ধি লইয়া কেরিয়ার শুরু করো। ভাই বই না সইন, বাপ আজকে চলতরা কালকে মুরব্বী হইবা, মা আজকে চলতরা কালকে মুরব্বী হইবা। এক মাস আগে যদি কেরিয়ার অদরাত লাগো, এক মাস আগে যদি, এক মিনিট আগে যদি লাগো একজনের দোকানও বইয়া শিকাত কি তুমি কুচু শিকাত, তে জানিও তোমার জীবন, জীবন মানে সময়, সময় মানে বৎসর, আর বৎসর মানে হইল জীবনের এক অংশ। জীবনের যত আগে খামো লাগবাই তত আগে তোমার খামে ধরা দিব, তত আগে তুমি গেইনা রইবাই। মাথান কিছু কড় হয়ে যান আমি বুঝবাই আর এ বাদেও কিন্তু ইয়ার দাবি হিসাবে মাতিলে ইয়ার লগে এক ঘটনা কই, আল্লাহ আপনার কষ্ট হননি। জায়গা দারুল উলুম দেওবন্দ ব্যাপার বহুত ফুন্না। আমি তোরা আগে যে ওয়াজ করছিলাম এমনের মাত হদিস পড়েছি আপনার সামনে শুনাইছি। চাহ খাইতে হুজুরে কইতরা ওখান হুজুরে হজক ইয়ারলে এমন এক মানুষে হাসাও এমনের মানুষের দিল নরম, হুজুরে কইতরা এমন এক মানুষে দাওয়াত খাওয়াইছে লগে হাদিয়াও দিছে। মাত শুনতরা নি আপনারা? দাওয়াত খাওয়াইছে লগে হাদিয়াও দিছে। আমরা অনেক মানুষের দাওয়াত খাওয়াই কিন্তু হাদিয়া দেওয়া যেখান ইকানো আইয়ারলে বুধভাই না, ওবাজু পর্যন্ত হালাল আসলো, হবাজু একারে হারাম। এবার দিলে দিতাম কি ফেটে ভাতে দিতাম কিতা লাগি, এবার ভাত খাওয়াইছি উত্তর হয়েছে বুকুত আবার দিতাম কিতা লাগে। অথচ যদি অন্য দুই নম্বরের কোনো ব্যাপার পড়ে, মাত বুঝাইতাম পারি আর না। আসলে আপনার সাইন আটকে গেছে কাস্টম অফিসার, গাড়ির পয়সা পাইতা এম বি আই সাইন আটকে গেছে, যদি এম বি আই আখতা আইয়া বাড়িতে আছে খাইবার টাইমে তে খাওয়াইবাই খাওয়াইবাই লগে মশা দিবাই দিবাই এর লগে আপনি কত কিছু খাইন জানি পাঁচশো টাকা নোট এখান হে হে করিয়া এখান আরো নরম হইয়া তলে হামাইয়া দিবাই নিনা দিতাই নাই দিবাই, এগু তো নিশ্চয় দিবা, এগু তো সাইন পর্যন্ত শেষ, খবরও জান না, বাদর মাসও আর খামো লাগেন না। কিন্তু যেন দিলে খবর হাসর মিজান ফুলসিরা যায়, ইনো আমরা খালি মুসলা তো খাই। ইনো এর লাগে বেশ মুসলা জিকারা মানুষ এটাই টাকা পয়সার মুসলা জিকাইন, তেরাবির মুসলা জিকাইন, ইটা রেজিল মানুষটা হয়। রেজিলির বুনিয়াদ তাকে মুসলা দোকানি বেশ হয়। মা থুন্তরানি আপনারা আর নয় মানুষের তো মুসলা তুকাইতো আছিল, তার ফুড়ির বিয়ার আগর দিন যেহেতু গেট লাগাইলো ওদিন ইয়া জিকাইতো আছিল বলে গেট কচুয়া দেওয়া সুন্নত না ওল দিয়া দেওয়া সুন্নত, কোনোকে জিগাইছিল নিয়ে কোনোদিন ওবাজুর আলিম উলামা দেখিয়ান না, আমি কোনোকে জিগাইছিল নিয়ে আইয়া, কারণ ইনো বুধবার ইনো সুন্নতর মাহাতু নাই, ইনো তো আমি আমার উন্নত হিসাবে কাম করি, আর ইনো থানে জিগাইতাম কিতা হেরিবার, তাহলে দিতে সময় কিতা লাগে অত মুসলা আর হাবুইতা অতটা আইয়া আছে। তো আমি খোয়াত রাখলাম জায়গা দারুল উলুম দেওবন্দ, এক ছাত্র এক বছর ফেল, দুই বছর ফেল, তিন বছর ফেল, ফেল মারতে মারতে এক ক্লাসও তিন বছর, এর আগে দিয়ে একবারের চান্সটা বড় কম না নেই, কিন্তু আগে দিয়ে একবারের চান্স কম হিসাবে এক সিফত আসলো বড় ডাট, যে হুজুর মানত বড় বাধ্য হিসাবে, হুজুর ওর তওয়াজ্জু আসলো বড় ডাট হিসাবে। তওয়াজ্জু কাহাকে বলে? মর্দে হক সুদৃষ্টি যার বায় পড়ে তার নাম হইল তওয়াজ্জু। নজর কাহাকে বলে? মর্দে বেমুরতর বদ দৃষ্টি যার বাই পড়ে তার নাম হইল নজর। মা শুনতরানি আপনারা? ও নজর কাহাকে বলে এইখানে আমি তো একটা তর্জমা করলাম, আর আপনার তর্জমা লাগতো নাই। এলা মানুষ যদি রংপুর এলাকাত থাকে তে আপনার বানকবির ডুবাগানো একবার নিয়ে দেখাইও, কদুর কই এলা যারও একবার দেখাইও, কোনো বিসমিল্লা উজু উজু লাগতো না, খালি একবার চাইয়া যদি দিলে দিলে কয় হারি দিছে রে বাবাই, তো হে হারি দিছে কইয়া হরবার আগে তোমার দেখবা আস্তা যারে জোর খাই দিস. ওইল তার তওজ্জু, এই তওজ্জুরে কোয়া হয় নজর। মা থুন্দ্রানি নজর এগু তোরা যাতা মারিয়া নজর নাই, নজর দিছে এমন চোখ গাঁথি দিছে একবারে। এর লাগিয়া এর তাকে বাঁচিবার লাগিয়া একটা মানুষে যারও জুতা লটকাইন ও হগুরি আটকাইবার লাগি, কিন্তু আমাদের হিসাব এলেও জুতা তুইবা নি আর আর মাথুই নাকি এ এসব অবাধি যাইছে যদি একটা সার এখান যার আলাই তো লগালগ হইব হুজুর ভাই তোরা চাকুয়া ইনোর জুতা থইব নি। যারা সুনজর আছে তার বাইরে নাই, বদ নজর লাগিয়া কেউ জুতা, কেউ হুরইন, কেউ হতা, কেউ বাক্সওয়ালা মানুষকে বানাইয়া, কেউ আরো কিতা কিতি বহুত তাত হয়। যাওক, কথাটা আসলো তিন বছরে এক ক্লাস, কিন্তু সিফত আসলো হুজুর দে বেটায় বড় মানে। এই হুজুরের খেদমতে আদবে মানুষের কোনো সময় তকদির উঠি যায় আদবের কারণে। এক শের হয় শাইরে কয় বা আদব বা নসিব, বেআদব বেনসিব। যে আদবওয়ালা হে নসিবওয়ালা হয়, যে বেআদব হে বদনসিব হয়। এগুলো দুনিয়ার যারা তোরা টিচিং আছেন এরা কইতে পারবা লগালগ যে আদবওয়ালা হরুতা আগুয়ায় খিলা আর বেআদব করে দিয়ে যায় খিলা। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালাম এক ঘর দাওয়াত গেছেন, ইস্তিনজার জরুরত হয়তো বুঝ পাইছেন কিবা তো বুঝ পাইছেন না, কিন্তু বারে দেখুন উজুর ফানি আর ইস্তিনজার যেটা আসলো তা এক জায়গার মধ্যে থোয়া। নবীজি বড় তাজ্জুব আর খুশ হইয়া জিগাইছেন খেত হইছেন, বলে ও হুয়ায় তৈছেন। এ সময় আবু হরু আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজি খুশ হইয়া ডাকি আনে বুকুত হাত দি দোয়া করলা, আল্লাহুম্মা আল্লিমহুল কিতাব কিতাব ওয়া ফাক্কিহু ফিদ্দিন। এক আদবর কারণে দোয়া বুকুত হাত দিয়া বুক খার দেন আদব করলা আত খার যাই সাত আসমানও যাইতে সময় ফিরিস্তায় গেট খুলিয়া দিছিল। সুবহানাল্লাহ বিহামদি। দু জাহানোর বাদশার হাত, আর এই হাত পড়িয়া যে দোয়াটা লাগছে, আতর দোয়া ওলা কবুল হয়েছে। সাহাবায়ে কেরামি তফসিরও যেন উঠে কিতা লগালগ ডাক দিতা আব্দুল্লাহ ইবনে আব্বাস খানো তাইন যেখান কইবা কালা মান কালা, যেখান কইছইন ওখান হইল কি ফাইনাল মাত কই দিছে। তো আমি কোয়া থাকলাম আদবে আগ বাড়ায় আর বেআদব যত স্মার্ট হোক না খানে করে দি যায়। এর লাগি খুব ট্যালেন্ট হরুতা যে খুব খামো লাগি গেছে এই নজিরটা কম। দুই এক মাস্টার হল মাস্টার সাহেব হল থাকলে আমার কথার স্বীকৃতি দিবা। পড়ার জমানাত খুব ট্যালেন্ট, পড়ে না, মাইন্ডটা শয়তান, এ আবার গেইনার হইতে পড়ার যে মূল যে এটা প্রাপ্য সেটা হইল গেইনার হওয়া। গেইনার হইতে বেড়া লাগে, ফটো বেড়া খাইলে কিতার লাগি তার মাইন্ডের মাঝে আদব কম থাকে, উস্তাদ হল দি শ্রদ্ধা কম থাকে, স্যার হল দি শ্রদ্ধা কম থাকে। স্যারে ও কইতে হে এই ওই কতখান যাইব হে তো ব্রেইন দার হিসাবে আগে গণিলায়, তখন মাইন্ডটা তার দূর হয়ে যায়। আর যে নরম মিজাজর বেশিরভাগ বড় মানুষ মানুষ মঞ্চ নরম মিজাজ থাকিয়া খেলা বুঝাইতাম, আপনারা নাম শুনুক আর না শুনুক, হুজুরে চিন্তা আবুল হাসান আলী নদভী রহমতুল্লাহ আলাইহি, কিছু মানুষের নাম শুনছেন নাকি জানি, নাম শুনছেন? আবুল হাসান আলী নদভী রহমতুল্লাহ আলাইহি তান কিতাব বলে একটা জানেন, আমি খুব ব্রেইনি ছাত্র উত্তর নাই, পড়িয়ার তো পড়িয়ার, কিন্তু আমার এক হুজুরে একদিন দুইজনের ঝগড়ার মাঝে দুইটা আসলো হের, হুজুরে বুঝছেন ভুল বুঝিয়া দোষী বানাইছেন আমারে, মানাইয়া খুব হাসিছই মাত শুনতরা তো। আমার লাগা বাড়ির এক ফুয়া হে দেখিয়া গেছে যেন হুজুরে ভুল হয়েছে, হুজুরর আমারে মারছেন বেশ। হুজুরে বিচারটা করতে সময় মায়ের যে খাইতো হে বাঁচি গেছে, আর যে বাঁচিবার হে মায়ের খাই দিছে। কিন্তু আমার লগরে বাড়িত গিয়া খবর হয়েছে, আমি কিন্তু বাড়িত গিয়া খবরটাও শুনাইছি না, বরঞ্চ বাড়িওয়ালাই হের মুখও শুনিয়া আমারে জিগাইছেন, জিগানির বাদে আমি স্বীকারও করছি না, ওটার লাগে স্বীকার করছি না যে আমার বাড়িওয়ালার কাছে হুজুরের শ্রদ্ধা কমে যাইব। এই খবর যে সময় আরো কয়েকদিন বাদে হুজুরে খবর পাইছেন যে আমি না হোক তারে মাসলাম, কিন্তু হে আমার ইজ্জত কমে যাব বলিয়া তার বাড়ির যেটা জানকারি দিছে না। মাতখানায় আপনার কাছে হিজিত নাই ভাইয়ার, আজ তো জমানা ওখান যে মসজিদ হরুতে মায়ের খাইয়ালে বাপে হাতত ধরি লইয়ায়, স্কুলও মায়ের খাইয়ালে বাপে হাতত ধরি লইয়ায়। স্কুলের করিমগঞ্জের এক মাস্টারে একদিন কইলা আমি আর পাঁচ বছর তাই বালা করে ফোড়াই না, বলে কিতার লাগি? বলে হগুরে বেদ দি মাসলাম গতিকে কেস হয়ে গেছে, আর এর ভাত কি আমার পুরা কোড়া নিষেধ, আর মারামারি আর করতাম না। হচ্ছেন যে সাথে ডরাইয়া শাসন লোয়া বাদ দিলে এই দিল দিয়ে ফোড়াইতরা নি তোমার ভিতরে, সেই তো চাকরির ফোড়ানি ফোড়াইতরা, যে জায়গা সারেও দিল দিছেন না, এ জায়গা তোমার এগুলার দুনিয়া খানতাই বন্ধ আর কিতা খানতাই বন্ধ। তো যাও, আমি যেটা খোয়ার দেখলাম সেটা হইল আবুল হাসান আলী নদভী রহমতুল্লাহ তাআলা আলাইহি ফরমাইতরাও যে আমি যে মুহূর্তের মধ্যে আমি আর লম্বা করতাম নাই, পাঠ্য করলি আর আপনারা মজলিসটা মজলিসটা না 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 মজলিস আমি দেখি আর আপনারা আঙ্গাজ বেশ রয়ে গেছে। যে মুহূর্তের মধ্যে হুজুরে একদিন ডাকিয়া নিছেন, ডাকিয়া এক কোঠাত নিয়া মাথা তাত দিয়া কইছেন, বাজান তুমি যে না হোক মায়ের খাবার বাদেও তোমার বাড়ির থেকে এই ঘটনাটারে লুকাইলায়, এখান বড় বালা কাম করলাই। হুজুরে খালি বালা কাম করলাই কইয়া কইছেন আল্লাহ তোমারে বড় বানা কুয়া। সুবহানাল্লাহ। আবুল হাসান আলী নদভী রহমতুল্লাহ আলাইহি কইতরা আমি পড়া তো তো ডাট নাই হিসাবে আমি ভাবিয়া নিছি ওখান হুজুরের ও কাম করার বাদে যেদিন হুজুরে মাথা তাত দিয়ে দোয়া করছেন ওদিন কিসমতর ফিরিস্তা ডায়েরি লইয়া বোয়া থাকলা, আর কিসমতর ফিরিস্তায় লাগার জায়গা লেখে লিছইন যে তোর হুজুর ইজ্জতর লাগি তুই অত বড় ত্যাগ করছত, বাড়ি ঘুমাইতে দিছত না, তাই যে সময় মাথাত আত দিয়ে দোয়া করছেন ও দোয়া ওখান তোর উপরে হান্ড্রেড আর হান্ড্রেড ফিট করে দিলাইলাম। সুবহানাল্লাহ। তোমার ভাই আমি কোয়াত দেখলাম তিন বছরে এক ক্লাস, কিন্তু মানুষ বড় বাদ হুজুরের বাধ্য, সেই বাধ্যতার মধ্যে যারা যারা বালা বালা ভাস এরা তো বহুত মাদ্রাসায় হতায় হতায় নিচে গিয়া এই ফাঁস না হিসাবে তোর কেউ নেন না, কিতা করো হইতো। এমত অবস্থায় একদিন এক গ্রামের মানুষ হইসই আর এই কইছেন আমার একজন ইমাম সাহেব লাগে, তখন হুজুরে খারে দিতা এনরে দেবাত লাগছই, মানে কইছেন শর্ত আছে, বলে কিতা শর্ত? বলে শর্ত হইল কি ওখান আমরা রনো এক মিঠাই বেচরা বেটা বিধর্মী বেটায় তেমুকার দোকান দিছে, আস্তা গাউরে সুরিয়া খাইলা ঠগিলায়। তীব্র করে ইমাম সাহেব আমরা ওলা নিতাম যেইন হো মিঠাই বেচরারে ইলিম দি ধাক্কা দিতে পারলে। তখন হোকা যার ব্যাপারে মাতর এই ইলিম দি ধাক্কা দেওয়ার তিন বছরে এক ক্লাস, এই ইলিম দি ধাক্কা নি না ফেল দি ধাক্কা কি যার ধাক্কা আর বুঝাইতে পারছি না মনে হয়। ইলিম দি ধাক্কা দিতে পারে বেচারা তৈয়ার হইছেন, উস্তাদর মাথা হাতা নিল আইসইন আর কইছেন যাইয়ার আমি অনক ওগুলো ধাক্কা দি মো ইলিম দিয়া আর গাঁত পারমানেন্ট ইমাম হয়। যে সময় এই জায়গাত গেছইন তখন সেই মিঠাই বেচরা বেটা কইলেও গাঁৱৰ মানুষে তো উহাত যে ইমাম সাহেবরে অন্য দেই দোকানও, তখন দোকানও যে সময় গেছইন তখন গিয়াও পয়লা ওজন এক কেজি ফেড়া দেও, ফেড়া কেজিত মিঠাই অতখান আমার না আমার হুজুরের কাছ থাকে এক কেজি ফেড়া দেও, ওটা মিষ্টি লাগান খেতে হইব আর পেড়া এক জাতীয় মিষ্টি মাসাল্লাহ হুজুরে ঠিক করে দিচ্ছেন, হুজুরে পাইছেন এক কেজি পেড়া দেও, বেটা এক কেজি পেড়া দেওয়াত লাগছে ও ঠক দোকানদারে অত খেয়ালও আসেনি আপনারা, আমি ডরাই আর আমার তুই যদি মেরাজও যাইন গিয়া তো আসেন না জমিনও বুয়াত থাকবা।
এক জাতীয় মিষ্টি আমি খাইছি, আমি খাইছি।
তো যে মুহূর্তত এক কেজি পেড়া এক আলি দিছে বেগল হইবার, এর মাঝে হুজুরে কইছেন তোর ভুল হয়ে গেছে রে বা, পেড়া কোন ডাকি দেওয়ার বদলা এক কেজি জিলাপি দিলাম। ও তো বেটা এক কেজি জিলাপি দিছে, জিলাপি লইয়া তো হুজুর আনা দিলেইছেন টান বাড়িত। দোকানদারে রাখিল লইছা ও ভাই শুনি যাক শুনি যাক শুনি যাক, আপনি জিলাপির পয়সা দেখুয়া। বলে জিলাপির পয়সা কি রে বেটা, জিলাপি তো লইলাম পেড়ার বদলা লইলাম। বলে তো তো পেড়ার পয়সা দেখুয়া। বলে পেড়া তো তোর ডাকি থই করলাম, পয়সা কুম্বায়। ও আল্লাহ বুঝছেন না আপনারা, ওয়াজর খেয়ালও নাই, আমি বুঝিলিস বুঝিলিস। পয়সা কিয়র দেখুয়া, ফইলার পয়সা কিয়র দেখুয়া? জিলাপির। বলে জিলাপি তো কিয়র বদলা লইলাম পেড়ার। বলে তো পেড়ার পয়সা দেখুয়া। বলে পেড়ার পয়সা দিতাম কি, পেড়া খানো থই দিলাম। আপনারা তোলা জুড়ে মাথা যান, পেড়া খানো থই দিলাম। তখন তো হে চাইয়া দেখলো হাসাও তো পেড়া জাগাত পয়সা কিয়র খুঁজিতাম, ও যে তাবাকালু লাগছিল। বাদর দিন অন্তাকি তার বিস্তর আটাই দিছে, খুশ হইলে সুবহানাল্লাহ পড়িবা। আর তার বিস্তর আটানোর বাদে গাঁওয়ালায় জমিয়ে এলান করে দিছইন যে আমরা শর্ত পুরো হয়ে গেছে গিয়া, আজরাইলও মুলাকাত করার আগর দিন পর্যন্ত এই নার আমরার মসজিদ পারমানেন্ট। সুবহানাল্লাহ। এইটা কিতার মাধ্যমে হইছে? ট্যালেন্টর মাধ্যমে নাই, ইয়ার শক্তি খুব ডাট ইতার মাধ্যমে নাই, এটা হইছে কিতার মাধ্যমে? উস্তাদর দুয়ার আদবর বদৌলতে। আমার কথাটা অতি তীক্ষ্ণভাবে বুঝাইতাম চাই। আর ওখান আজকে মসজিদ মাদ্রাসাগুলা সুন্দর ওয়াল লাগিয়া যে হিসাবে পয়সা লাইন তোর কদর সমাজ এবং স্টেজও শুরু হয়েছে, অনতি বিলম্বে আমরা নি অনুপসি যাই যে যে কোনো লাইনে ড্রাগসর কারবারি হোক আর সুদির কারবারি হোক, আর পায়খানা থাকি আনিয়া যদি পয়সা এক বান্ডিল খেও দে, তে আমরা নি আমার লাখান কুর্তালা কিছু মানুষে নি এরেও উড়ো লইয়া জমজম খোয়ানি শুরু করে দেই। সেই হিসাবে ইয়া শুরু হয়েছে। আপনারা দেখতরা কিনা না কইতাম পারি না, দেখতরা নি তোরা সাক্ষ্য দিকে ভাই ক্যামেরা ভাই ওবারি ঘুরাও সাইন, ওবারি ঘুরাও সাইন, এখানে ওবারি ঘুরাও মানুষ দেখো বাড়ি ইগো হাত ইন্ন হাত খায় এটা মানুহ হানো এ এই বড় বেদাক কারবার, এটা ডরিও আনিনি বলে বাদর দিন তুলমো গিয়ে আইস তো আইসি। ভাই হল এই কয়েকদিনে আপনারা দেখতরানি এই হাল শুরু হয়েছে না না? আপনারা কথা রেকর্ডিং কর, আপনারা কথা রেকর্ডিং কর, আর তুলো মানে খুব কথা এই জিনিসটা বালা না বাদ বাদ। সেই হিসাবে মসজিদ মাদ্রাসা জেলা কুরআনের জিম্মা আল্লাহ লইছেন, মসজিদ মাদ্রাসা অত বলে আল্লাহর জিম্মাদারি আছে। আমরা কিতার লাগি হারাম পয়সার করে দিয়ে অত তুলো তুলো করতাম, এইটা হইল গিয়ে আমরা লাগি একটা অশ্নি সংকেত, যেটাই বড় খারাপ দেখায়, যেটাই বড় খারাপ দেখায়। আমার ভাই এক রুটি হালাল রুটি আধা খান খাইয়া বেটায় নবীজিরে দেখছে, আর আজ যদি আস্তা রুটির ফ্যাক্টরি খাইলেও তো নবীজির নাম ওখান মুখে দিয়ে আইতে বেড়া লাগে, কিতার লাগি ফাতিয়ার পর্যন্ত বেড়া খাইনিস, ঠিক না বেঠিক? আপনারা মাতো কোয়া। এমত অবস্থায় আজকের প্রয়োজন নবীজি হও ও সময় জেলা আমরা থইয়া গেছিলাম খাজুর গাছের ছাতর তলে সজদা ফজরত্ব করার বাদে মাটির ফেক দেখা গেছে, কিন্তু হ ফেকর সজদা করছেন জমিনও, কিন্তু এটা ধাক্কা মারছে গিয়ে খানো। ও আল্লাহ, বাংলাও বুঝই না দেখি। সজদা করছেন জমিনও আর এটা ধাক্কা মারছে খানো আসমানও। আজ আমরা সজদা করতে করতে শেষ হয়েছি আর কিন্তু মূল পুঞ্জি কোনো বাস বিচার না থাকার কারণে সজদা অন্য করি যেন ও জমিনেও বুধ পায় কিনা না আমি আর কইতাম পারি না। আল্লামা ইকবাল কুদরত তেরে সজদা তুঝে কাফির না বানা দে, ওখান উনিয়া আপনার বুড়া লাগলেও আমি কইতাম পারি না। তেরে সজদা তুঝে কাফির না বানা দে, তু ঝুকতা কহি সোচতা और है। তুমি ঝুকো এক জায়গা তার সূচো আর এক জায়গাত। ওয়াজাইন তো যাও যদি তাহলে তোমার আগে লিফলেটও নাম দে, প্রধান অতিথি বিশেষ অতিথি। আর এই এলাকার জেলা পরিষদ যেন খাড়া হই তাই যদি তকবির দিবার আগে একামতর সময় আইন তেইনর হুজুরে সালাম ফিরাইয়া আর প্রধান অতিথি বিশেষ অতিথি কোনো কোরআনওয়ালার বায় চায় না, লোকাল লোক আল্লাহ তাইন বড় দিতা তাই নাইছুন খানো আইসুন আপনি আইসুন সময় দিছুন ইস আমার ওলা হলা পঞ্চার এর সেন্সর মধ্যে কোরআনের কোনো ইজ্জত আছে না মালর ইজ্জত? কিতার ইজ্জত? মালর ইজ্জত। সেই এর দ্বারা তুমি দিন ও ইসলাম কান্তে খানো হইবে। আখেরি মাত আখেরি মাত লইলে কোয়া হুজাই যে ইজতেমা হয়েছিল উনিশশো চৌরানব্বই ইংরাজি, অন রেকর্ড রাখি ওটা আগলাইয়া দিই, চৌরানব্বই ইংরাজিতে ইজতেমা হয়েছিল বা তিরানব্বই, সেই ইজতেমার মধ্যে এটা কোনো বিশ্ব ইজতেমা নয়, বিশ্ব আমির যিনি আইসলা এনামুল হাসান সাহেব রহমতুল্লাহ আলাইহি, আপনি গেছিলেন নাকি জানি? এনামুল হাসান সাহেব রহমতুল্লাহ আলাইহি আইসলা, বড় সুন্দরে হুজুরে বয়ান করতা এনামুল হাসান সাহেব, तेरी माँ घास खाती थी और उससे जो होता था उससे तेरी रिज़्क पेट में दिया जाता था, तेरी माँ जो चावल खाती थी और उसी से जो मिलता था उसी से अल्लाह ताला ने तेरे रिज़्क एक नाली के जरिया पहुँचाते थे। বলা হিসাবে হুজুরে মাতিটা এনামুল হাসান সাহেব রহমতুল্লাহ আলাইহি। কিন্তু অস্টেজ যেদিন বনছে, মনবার টাইমে একটা আসামের মুখ্যমন্ত্রী আইসই, এখানে আপনারা তো বনার বাদে গেছই, আর আমি আগরটা হই আর ইনকোয়ারি অফিসর মূল যে মানুষ তার বক্তব্য থেকে হইয়া। তখন আইতে সময় কিছু মানুষে স্যার আহক বহক কই স্টেজও তুললিছইন, আর বাকা এটা তো জল্লা আলাইজা মলাইজা কিলা বুঝাইতাম আপনারা ওলা করিলেইছইন। তখন দিল্লি থাকি খালিস যে ইস্তেমা শুনিয়া হারলে নফল রোজাত লাগি যায়, নফল রোজাত আল্লাহ কামিয়াব কর্তা করি নফল নমাজ আর নফল রোজাত লাগি যায়। আমরা করিমগঞ্জ ওলা এক মানুষ আসলা, খালি কোনোবা ইস্তেমা শুনিয়া আনলে নফল রোজা শুরু, আল্লাহ মুখা শুরু। আমরা তো হইলে বুতু হই না নি বাস মুখা আর মাথই নাকি হইলে হইয়া মাতি বাস মুখা হই কই খানো বাস কতগু হওয়া যায়, ও গাঁও থতুগু হবা কতগু। কিছু মানুষ আল্লাহ মুখা হইল লগালগ ওলা আল্লাহ মুখা যে মানুষ অনু আইসলা যে তাইন ডেরা ঠেঙ্গাই এই ইস্তেমার লাগে দুয়া দিনও আলা খাইয়া আল্লাহর দরবার আর রাত তাহাজুদ ফড়িয়া খোলা ফড়িয়া এই লোক আল্লাহ কইছে বরবাদ কর দিয়া, বাদ করি লাইছে। যেহেতু ইনতাকি আখরাত খামানের উদ্দেশ্য, সেই হিসাবে দুনিয়াওয়ালার এই স্টেজ খানো তো ইজ্জত দিয়া বাদ করি লাইছে। আমার মাত শুনতরা তো আপনারা, দুনিয়ার বিভিন্ন মহল আছে যেন দুনিয়াদারে ইজ্জত পাওক, আমরা কোনো অসুবিধা আছে নি? কোনো অসুবিধা নাই। আর যেখানে কোরআন হদিসের মাত হইতো আর কোরআন হদিস হয়ে মানরে আনা হইব, এর কিতার লাগি আমি কোরআনওয়ালা তো টেকাওয়ালারে দাম দিব, এটা দুনিয়াবাসীরে কিতা দেখাই আর আমার মন মস্তিষ্কর মিজাজ দেখাই আর ওখান যে আমি কোন মুখা। আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে আমরা ইন্ন যা আছি সারা মানুষের এর থেকে হেফাজত করক, সবে হোক আমিন। এর লাগিয়া প্রয়োজন আমরা ও জায়গার মধ্যে ফৌসার, যে জায়গার মধ্যে নবীজি আমরা থইয়া গেছলা ও জায়গার মধ্যে ফৌসার। এমন চাদর কয়েকটা দিয়া গুড়ারে যে সময় সাদানি হয়েছিল, এক সাহাবি নিয়া দেখাইলা, ইয়া রাসূলুল্লাহ ও গুড়াও গুন্তরে সাজাইছি। নবীজি মুখরে বেজার করি লাইলা। আরো জনে বুঝ পাইছেন যে নবীজির ভাল লাগেন না, হরাই লিছেন। তোরা ধ্যান দেখুয়া, ইরানের প্রেসিডেন্ট আহমেদিনাজাদ, আমরা তো শিয়া কইয়া হইলেও মানুষ হরাই দেই, সেই আহমেদিনাজাদ ইরানের প্রেসিডেন্ট প্রথম দিন যে সময় টাইম প্রেসিডেন্ট আবাস তান পদ লইতা, সেই দিন গিয়া দেখছেন দেশর সর্ববৃহৎ দামি গালিচা প্রেসিডেন্টর আবাস হতোয়া।
যে তলে কার্পেট যেটা দেয়, এক পিয়ারে ফাটাইছেন যে যা চাইন আমরা যে কেন্দ্রীয় মসজিদ ওখানোর কার্পেটটা দেখিয়ে আয়, কার্পেট দেখিয়ে আইয়া দেখা গেছে দামও আধা আধি, মানে মসজিদের এর দামটা কি আর প্রেসিডেন্টর গড়ের এটা ডাবল। তখন আবু কলম লইয়া পদ লইছিল না পুরা ফইলার ওটার ওখান পড়ছইন যে প্রেসিডেন্ট আবাসর যে কার্পেটগুলা আছে সেই কার্পেটগুলারে নিয়ে মসজিদও দেওয়া হোক, আর মসজিদের কার্পেট যেগুলা আছে ও দামর কার্পেট দিয়ে প্রেসিডেন্ট আবাস চালানি হোক। সুবহান আল্লাহ বিহামদি। এর লাগি দিল ওলা বানানির দরকার যে মসজিদ তার ইজ্জত স্থান প্রেসিডেন্টর গড় থাকি হগানোর ব্যাপারটা দামি হইতো, আর যদি ইকান দামি হইতো তো আল্লাহর গড়ে আর প্রেসিডেন্টর গড়ে আল্লাহর গড় করে রইল আর প্রেসিডেন্টর গড় আগে গেল। এর লাগি ভাই সুচর ব্যাপার, খেয়ালর ব্যাপার। আশা করি আমরা সবাই মাত বুঝছি নি। আমি এক দোয়া করলিতাম মুখতসর, দোয়ার আগে আমার বাপর বয়সী হুজুরে এক আবদার করছেন মসজিদ ওখানে কিতা খাম, সেই হিসাবে খামও আমরা শরীর হইতাম। যারা আল্লাহ পাক পরবর্তীকারে আলমে দৌলত সেও উঠবা না, দোয়া হয়ে যাব মুখতসর, এখন সেও উঠবা না, এখন উঠা এ আগে উঠি গেলে উঠি গেছিল, এখন উঠিলে।